জাতীয় দলের একদল ক্রিকেটারদের বিপিএলের পারিশ্রমিক কমানোর প্রস্তাবে দ্বন্দ্ব বাধল সাধারণ ক্রিকেটার ও ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে। তাহলে কি যথাসময়ে বিপিএল আয়োজন হচ্ছে না? দর্শক, যথাসময়ে বিপিএল আয়োজন করতে বিসিবি প্রধানকে বিপিএলের পারিশ্রমিক কমাতে বললেন শান্ত মুশফিকরা। ব্যাপারটা আসলেই বিস্ময়কর। এ ধরনের প্রস্তাব সাধারণত ফ্র্যাঞ্চাইজি মালিক বা বিসিবির পক্ষ থেকেই আসার কথা। সেখানে কিনা শান্ত মুশফিকরা ফারুকের কাছে গিয়ে বলেছেন পারিশ্রমিক কিছুটা কমিয়ে হলেও যেন যথাসময়ে বিপিএল আয়োজন হয়। অথচ বিপিএল যথাসময়েই হবে সেটা বিসিবি ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পরেই জোর দিয়ে বলেছেন এবং ফ্র্যাঞ্চাইজি মালিকদেরও প্রস্তুতি নিতে বলেছেন। শান্ত মুশফিকদের পারিশ্রমিক কমানোর প্রস্তাবে দ্বি'মত সাধারণ ক্রিকেটাররা। অনেকেই অসন্তুষ্টি ও ক্ষোভ প্রকাশ করেছে। তাদের প্রশ্ন, বিপিএল নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, সেখানে কিনা জাতীয় দলের একদল ক্রিকেটাররা বোর্ড প্রধানকে পারিশ্রমিক কমাতে বলেছেন। কার অনুগ্রহে হঠাৎ করে পারিশ্রমিক কমানোর প্রস্তাব দিলেন তারা? প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি মালিকদেরও একই কথা, এ বছর টাকা না বাড়ালে কোনো আপত্তি নেই, কিন্তু কেন টাকা কমাতে হবে এ বিষয়ে মানতে পারছে না কোনো ফ্র্যাঞ্চাইজি মালিকরাও। তারা বলেছেন, যারা জাতীয় দলে খেলে তাদের সমস্যা নেই, কিন্তু যারা সাধারণ ক্রিকেটাররা বিপিএলে খেলবে তাদের সমস্যা হবে। আমরা প্রচুর পরিমাণে টাকা খরচ করে বিদেশি প্লেয়ার কিনে আনি, পারিশ্রমিক কমানোর পক্ষে নয় আমরা। এ বিষয়ে বিসিবি প্রধান আলোচনা করবে, তারপরেই সিদ্ধান্ত নেবে। কিন্তু যথাসময়ে বিপিএল আয়োজন হবে এটা নিশ্চিত। BD news, Hridoy Hasan.